আগে চাটা খাই লই, চাটা খাই তারপর বড় ভাই দেখা করতে হবে, বুঝছো? দোকানটায় কি গরমটা পড়ছে রে, ভালো লাগে না গরমে। ওই বাবা তিনটা চা দেন। আপনার কাছে কি দুধ চা আছে নাকি রং চা, কি চা বানান?
দুধ চা নাই, রং চা আছে।
আচ্ছা তিনটে রং চাই দেন। যা চাগুলো নিয়ে আয়।
না এখন এই আপনাদের চালিয়ে যান।
দোকানের চাটা অনেক ভালো হয়, বুঝছো? বড় ভাইয়ের লগে দেখা করতে ক্লাব থেকে ফোন দিয়েছে, চাটা খেয়ে বেরোবো। ভালো করে একটু দুধ চিনি বাড়াই দেন।
ভাইয়া একটা চিপস দেন তো।
বলো, একটা মেয়ে হলো, তোদের চয়েস না নষ্ট হয়ে গেছে, বুঝছো? কি বলবো এবার, এসব মেয়ে কি আমাদের লোকে যায়? মেয়ে হলো কি বলছিস? আরে সামনে বছর বছর দেখা করতে হবে, বুঝছো? চল ওই বড় ভাইয়ের লোকে দেখা করতে হবে, ঠিক আছে?
মা শাবনূর।
জি মা আসতেছি।
আসো।
জি আম্মু।
হ্যাঁ বসো। হ্যাঁ তোমার পড়াশোনা কি অবস্থা?
এই তো আম্মু ভালো।
পড়াশোনা কি ভালোই কি?
আর কিছু?
জি, স্যার পড়া দিয়েছিল, ওগুলো সব কমপ্লিট করে তাই আসতে একটু দেরি হয়েছে।
বসো।
জি ভাবি।
কি হয়েছে? মন টনটা দাও তো। মন খারাপ কেন? কি হয়েছে?
আরে দোকানে গিয়েছি রুটির কাছে।
সাথী, কি হয়েছে তোমার?
ভাবি যেদিকে যায়, যেখানে যায়, কোনো ছেলে আমাকে দেখে পছন্দ করে না, অপমান করে। কি করবো আমি বুঝতে পারছি না। আমি নাকি দেখতে ভালো না, কালো, খারাপ।
তো এরকম থাকলে তো তোমার কেউই পছন্দ করবে না। তুমি আরো স্মার্ট হইবে, আধুনিক যুগের মতন চলাফেরা করবে। তুমি যদি এইভাবে চলাফেরা করো তোমার তো কেউই পছন্দ করবে না। স্মার্ট হয়ে যাবে তোমার। দেখবা তোমার স্মার্ট কথা, তুমি স্মার্ট হয়ে চলে তোমার সবাই সব ছেলেরা তোমার পছন্দ করবে। যদি এরকম করে চলাফেরা করো থাকো তাহলে তোমার কোনো ছেলেরই পছন্দ করবে না। তুমি স্মার্ট মতো চলো, তুমি স্মার্ট হও, দেখবে সব ছেলেরা তোমাকে ভালোবাসবে, সবাই পছন্দ করবে।
ঠিক আছে, দেখি সেটাই করবো ভাবতেছি।
এটাই বল, এটাই করো। কিন্তু এইভাবে চললে তো তোমার সবাই অপমান করবো, কেউ ভালোবাসবে না। তুমি এটা থেকে তুমি স্মার্ট মত স্মার্ট হয়ে চলাফেরা করো।
ঠিক আছে ভাবি, আপনার কথা মতোই চলবো। আমি আর এভাবে চলবো না, আধুনিক হব, নিজেকে স্মার্ট করবো, তাই ভাবছি। আচ্ছা ভাবি, তাহলে আজ আসি। আসি।
কিরে বান্ধবী, কি হয়েছে তোর মন খারাপ কেন?
আরে বলিস,
কিরে বান্ধবী, তোর মন খারাপ কেন?
আমার মন খারাপ বলিস না। আরে রাস্তাঘাটে ছেলেরা দেখে আমাকে ইনসাল্ট করে, অপমান করে, আমাকে দেখে পছন্দ করে না, সেজন্য রে। তোর কি খবর বল?
আমার খবর এখন ভালোই।
তুই তো লাকি, আমাকে এরকম কেউ পছন্দ করে না, তুই এভাবে থাকি সেজন্য, গ্রামের মেয়ে সেজন্য। কি করব বলতো?
এখনকার ছেলেরা স্মার্ট চাই, এরকম পছন্দ করে না।
আচ্ছা ঠিক আছে, সেটাই ভাবতেছি, দেখি একটু আধুনিক হয়ে দেখি যদি একটু ভালো লাগে, চেষ্টা করতে করবো এখন থেকে স্মার্ট হতে। আচ্ছা ঠিক আছে, এখন আসি রে।
আচ্ছা ঠিক আছে মা, যা আবার দেখা করিস। আচ্ছা। আজকাল ছেলেরা যে স্মার্টে কি পায়।
আজকে তো একটা রিক্সাও দেখতেছি না, খুব ইমার্জেন্সি যাওয়া লাগে, একটা রিক্সাও তো আসে না।
হুম। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
তো আল্লাহর রহমতে ভালো আছি। ছোট ভাই তোমরা কেমন আছো?
এই তো বড় ভাই আপনার দোয়ায় ভালোই আছি, আপনার কাছেই আসছিলাম ভাই।
তা আমি তো এখন খুব ব্যস্ত, একটু এমপি স্যারের কাছে যেতে হবে, আমার ফোন দিছিল, আমার এই ইমার্জেন্সি জাতি কইছে, তা আমি একটু খুব ব্যস্ত আছি এখন তো আর তোমাদের সাথে কথা বলতে পারছি না ছোট ভাই। তা রাত্রে এসো, রাত্রে কথা বলবো।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আচ্ছা তাহলে ঠিক আছে চল, বড় ভাই তো এখন বিজি, এখন তো কথা বলতে পারলাম না, রাত্রে আসবেন একবার। হ্যাঁ
যা এবার।
চুমকি চলেছে একা পথে।
আরে বড় ভাইয়ের সাথে দেখা হইলো, কিন্তু বড় ভাই তো সময় দিতে পারলো না।
সেটা তো
এখন তো বড় ভাইয়ের কাছে কাজটা না নিতে পারলে তো আমরা সমস্যা হয়ে যাবো, টাকা পয়সা পাবো কই, কাজটা নিতেই হইবো বড় ভাই।
এখন কি করবেন তাহলে?
দেখি রাত্রে আবার যাবো ভাইয়ের বাসায়, বুঝছো?
তাই ভালো।
কি মাইয়া নাকি পড়ি? হ্যাঁ কি দেখলাম, কি আমু গ্রামের মেয়ে এরকম মেয়ে ছিল? কি আমু গ্রামের মেয়ে? হ্যাঁ।
দাঁড়াও, তোমার জন্য আনতে পারলাম না গোলাপ, নিয়ে আসছি প্রকৃত গোলাপ। I love you.
ঠিক আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
সত্যি।